আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কল্প কথা টিসুকালচার খেজুর বাগান এইমাত্র দেখতে পারছেন জামালপুর থেকে এক বড় ভাই আমাদের বাগান দেখতে আইছে, খেজুর গাছ দেখতে আইছে।
সৌন্দর্য খেজুর বাগান আমি গবেষণা করতেছি, খেজুর গাছ নিয়ে গবেষণা করতেছি, দীর্ঘদিন
এই খেজুর গাছ সম্পর্কে কিছু কথা বলবো, আপনারা শুনতে পারেন। এই বড় ভাইটা অনেকটাই ভালো, মাঝে মাঝে আমাদের বাগান দেখতে আসে, অনেক পরামর্শ দেয়।
পরিদর্শন এবং পরামর্শ দেওয়া।
এখন আপনাদের সামনে কিছু কথা বলবো, দেখি কি বলে, সবাই শুনি।
আসসালামু আলাইকুম। আসলে সব কিছু মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে যেমন পৃথিবীতে পাঠাইছে, তন্মধ্যেও কিন্তু আমরা পৃথিবী থাকবো, কি খাবো, কি চলবো, কি আমাদেরই, তখন আমাদেরকে কিছু ফল ফলান্তি গাছপালা এবং রিজিক কিন্তু দিয়ে পাঠাইছে আমাদের। সেক্ষেত্রে আমাদের এই যে আজকে যে স্বল্প কথা টিসুকালচার খেজুর বাগান আজকে যে আমি আসছি, আসলে দীর্ঘদিন ধরে খেজুরের বাগান নিয়ে খেজুর নিয়ে গবেষণা করতেছি, বিভিন্ন জায়গায় যেতেছি এবং বাগানও করে দিচ্ছি। এবং সেই এই খেজুর বাগানটা অত্যন্ত একটা পরিচ্ছন্ন একটা বাগান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে খেজুর গাছগুলো আছে অত্যন্ত বড়। আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে বড় টিসুকালচার খেজুর বাগান এটাই। আর টিসুকালচার খেজুর বাগান এই গাছটা আসলে আপনার আমি আসলে দেখলাম যে এই যে শাখার চারাগুলা, এই শাখার চারাগুলো আমি তাদেরকে পরামর্শ দিয়েছি যে আপনার শাখার চারাগুলো ক্লিয়ার করবেন, সবগুলো শাখার চারা থাকবে না, কারণ শাখার চারার মধ্যে যদি আরেক শাখার চারা বেরো তাহলে কিন্তু মনে করুন খেজুর গাছটার এটা গোড়াটা কিন্তু কাণ্ডটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
এটা সর্বোচ্চ আপনার টিসুকালচার খেজুর বাগান, বিক্রি করে ফেলেন বা ই করে ফেলেন।
কাজে এই শাখার চারাগুলা আপনি একটু ক্লিয়ার করতে হবে। ছোট ছোট যখন শাখার চারা হবে তখন এগুলা আস্তে আস্তে তুলে ফেলতে হবে। আর যে খেজুরের, আমি দেখলাম অনেক খেজুরে ঝরে পড়তেছে, আসলে ঝরে পড়ার পরে যেটা থাকবে সেটি আসলে খেজুর থাকবে, কারণ অনেকটা ঝরে পড়বে।
অনেক বাজার ভিত্তিতে অনেক খেজুর আছে।
এই ঝরে পড়ার জন্য আমি একটা পরামর্শ দিই, সেটা হলো যে আপনার গাছের মাটিগুলো একটু হালকাটা আগলায় দিয়ে সেখানে আপনার পটাশ সার আর বোরন, পটাশ এবং বোরন মিশ্রণ করে কয়টা দিলে পরে আর একটু পানি দিয়ে দিলে পরে মোটামুটি না কিছুটা হলেও রুট হবে।
হ্যাঁ, পানি দিয়েছে বর্তমানে, এখন পটাশ আর বোরন দিয়ে দিমু।
হ্যাঁ, কিছুটা হলেও রুট হবে আমি মনে করি। আর একটা বিষয় হলো যে এই খেজুর গাছের এখন স্প্রে করার সময় নেই, যেহেতু গুড়ি আসতেছে, আর কয়দিন পরে ওই ভিটামিন সি, প্রোটোজিম একটা ভিটামিন আছে সিনজেন্টার, ওইটা দিয়ে আমার মনে হয় যে একটু স্প্রে করলে খেজুরগুলো গাছটা একটু সুন্দর হবে এবং বিশেষ কোনো পোকামাকড় আক্রমণ করতে পারবে না, এবং কি গাছের ফলগুলো মানে এক মাপের হবে, কোনো ছোট বড় হবে না। তো আমি আসলে যেহেতু সময় সংক্ষিপ্ত, নজরুল ভাইয়ের আমন্ত্রণে আমি আস এখানে আসা। তো নজরুল ভাইকে অসংখ্য ধন্যবাদ দেয়, সে মাঝে মাঝে আমাদের স্মরণ করে এবং মাঝে মাঝে আমার কাছে পরামর্শ নেয়। তা আমি নজরুল ভাইকে এইটা একটা পরামর্শ দিব যে আপনারা যে শাখার চারাগুলো আছে, এই শাখার চারাগুলো ক্লিয়ার করে আপনার একটু সুলভ মূল্যে যদি বাজারও বিক্রি করেন, সবাই আসলে লাগাক। কারণ যেহেতু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাতে সৌদি খেজুর চারা লাগানো, এগুলা নিজে হাতেই লাগান, আগে আজোয়া খেজুরটা নিজে হাতে লাগা লাগাইছে।
আপনি এটা বলে দেন যে গাছে খেজুর আছে এই গাছ থেকে শাখার চারা দিতে পারবো আমরা, ডাইরেক্ট সরাসরি বাগানে আসে গাছ থেকে নিতে পারবে।
এবং এখন যে গাছ থেকে যে খেজুরগুলো আছে, আমি এখানে দেখতে পাচ্ছি যে যে গাছে খেজুর আছে অনেকে আসলে সবগুলো গাছে প্রায় খেজুর আসছে, কয়েকটা গাছ শুধু বাকি।
প্রায় গাছে খেজুর আছে,
এখন আর একটু পরিচর্যার জন্য আমি এটা পরামর্শ দিই, আর পরিচর্যা করলে আমার মনে হয় যে এই খেজুরগুলো আসবে। আর যে গাছগুলো আসে না, যে কয়েকটা গাছ আসে না, এটা অল্প কয়েকটা গাছ, এটা দ্রুত এসে যাবে। আমি মনে করি যে বাংলাদেশের যারা খেজুর চাষ করবেন, এই বাগান দিবেন, বাগান দিতে ইচ্ছুক, সরাসরি আগে বাগান ভিজিট করবেন। বাগান ভিজিট করার পরে আসবেন, বাগান আসবেন, আসার পরে দেখবেন, দেখার পরে আপনার গাছগুলো দেখবেন, দেখার পরে কিভাবে বাগান করছে।
আগে বাগানে আসবেন। জামালপুর সদর, জামালপুরে। ভাই কাকা এভাবে ধরেন,
এবং এখানে একজন ম্যানেজার আছে নজরুল ভাই, খুব সুন্দর আছে, সে সে কিন্তু অনেক কিছুই জানে, অনেক কিছু তার অভিজ্ঞতা আছে। সে কিন্তু যদি এই যে আমার পাশে যে নজরুল ভাই দেখতে পাচ্ছেন, হ্যাঁ নজরুল ভাইয়ের এই যে ইগুলো কি, সে কিন্তু সে পরামর্শ খুব সুন্দর করে কিন্তু পরাগায়নগুলো করছে, এই পরাগায়নগুলো সুন্দর করে করছে।
দেখেন এই যে
কিন্তু সে আমি মনে করি মোটামুটি ভালো আর অভিজ্ঞ লোক হয়ে গেছে এখন খেজুর গাছ নিয়ে। আপনারা তার কাছে পরামর্শ নিতে পারেন। বাগান ভিজিট করার পরে আপনারা খেজুর চারা যে নিতে পারবেন, নিতে চান, যারা বাগান করবে তারা সরাসরি বাগান এসে চারা আপনি অর্ডার করে নিয়ে যেতে পারেন।
দেখেন
আমি মনে করি যে সুলভ মূল্যে চারা চারা দিবে যদি আপনার খেজুর বাগান করেন আর কি। আর খেজুর বাগান করার আগে যেভাবে মাটি তৈরি করতে হবে, যেভাবে জমি লাগবে, ওই ওই দৃষ্টিতে আপনার দিতে হবে। এখন আপনার গাছের ছায়ার নিচে কিন্তু আপনার খেজুর চারা চারা হবে না, খেজুর বাগানও দিতে পারবেন না, খেজুর হবে না। কাজে আপনার টান ওই লাগবে যেখানে পানি সেচছে, পানি না বাজবে, যেখানে মনে করেন যে উর্বর মাটি এরিয়া আছে, যেখানে আপনার হ্যাঁ যেখানে আপনি মনে করেন যে সব সময় রোদ পাবে, সেই সমস্ত জায়গায় আপনার খেজুর বাগানটা করতে হবে।
এই শাখা চারা দেখাই দেন, যে গাছে খেজুর আছে মনে হয় এই গাছ থেকে শাখা চারা দিতে পারবো। এই যে এই গাছগুলো
আর এই যে শাখা চারা দেখেন, এই যে শাখা চারা দেখতে পাচ্ছি, খুব সুন্দর কলম শাখা চারা আছে।
কলম দেওয়া আছে,
এই শাখা চারাগুলো যদি আপনি নেন, আমি মনে করি যে এক থেকে সর্বোচ্চ দুই বছর, দুই বছরের মধ্যে কিন্তু খেজুর আসবে। এই শাখার চারাগুলো দুই বছরের মধ্যে খেজুর আসবে যদি আপনারা
দুই বছর লাগবে না। কত গাছে মনে করেন হালকা এমন খেজুর গাছ আছে, দিতে পারবেন,
যদি আপনারা সঠিকভাবে সঠিকভাবে যদি পরিচর্যা করেন, তাহলে আপনি আবার দুই বছর না এক বছর হোক অনেক শাখা চারা দিয়েছে আমি খেজুর আসছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই স্বল্প কথা টিসুকালচার খেজুর বাগান। আর যারা খেজুর চারা নেবেন তারা দয়া করে সরাসরি বাগান এসে দেখবেন, দেখার পরে আপনি তারা এখানে একজন খুব অভিজ্ঞ যে নজরুল ভাই দেখতে পাচ্ছেন, উনি আপনার চারা দিবে এবং ওনার কাছেও আপনি পরামর্শ নিতে পারেন কি কি বিষ লাগবে, এই লাগবে, না হলে পরবর্তী না হলে আপনি আমার নাম্বারও নিতে পারেন, নজরুল ভাইয়ের কাছে নিতে পারেন যে নাম্বার কি কি পরামর্শ।
সরাসরি বাগান আসবে।
আর যদি খেজুর বাগান আমি সত্যি এবং চারাগুলো রোপণ করে প্রয়োজন নিজে হাতে রোপণ করে দিয়ে আসবো। তো আপনারা যদি চান আর কি। আর একটা বিষয় হলো যে খেজুর গাছ লাগান, খেজুর।